মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হল মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। মিথুন রাশির ইংরেজি নাম হলো গেমিনি, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এবং এই সৎ প্রকৃতি হওয়ার কারণেই মিথুন রাশির মানুষরা সংসারে সমাজে বেশিরভাগ সময় ঠকে যায় বা প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত, লাঞ্ছনা কিংবা তুচ্ছ তাচ্ছিল্য হতে হয় এই মিথুন রাশি বা গেমিনি রাশির জাতক জাতিকাদিকে। বর্তমানে গ্রহগতির পরিবর্তনের কারণে মিথুন রাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন, মিথুন রাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনও পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম পরিস্থিতিতে মিথুন রাশির জাতক জাতিকাদের দিন কাটছে। তবে মিথুন রাশির সামনেই শুরু হচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। মিথুন রাশির কী পরিবর্তন আসছে, কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, এই সমস্ত কিছু নিয়েই আমাদের আজকের আলোচনার মূল বিষয়। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আবারও একবার জীবনে সফলতার একটা নতুন সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনে আসতে চলেছে সফলতার এক নতুন মোড়। বিগত কয়েক মাস যাবৎকাল আপনারা হয়তো জীবনের অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছে, যার কারণে আপনার নিজের ব্যক্তিগত স্বপ্ন, ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। হয়তো একাই সব কষ্ট যন্ত্রণা নীরবে সহ্য করেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কে সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগ করেননি। তবে মিথুন রাশির শুরু হচ্ছে পরিবর্তন। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মিথুন রাশি বা গেমিনি রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আজ থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী মিথুন রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের, ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট, যার ফলে মিথুন রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তবে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পূর্ণ চন্দ্রগ্রহণ তিথি থেকে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মিথুন রাশির সাপেক্ষে রাশিচক্রের পরিবর্তন ঘটছে। এই সময়কালের মধ্যে লগ্নে বৃহস্পতি, দ্বিতীয় মঙ্গল, নবমে রাহু, একাদশে বুধ শুক্র ও দ্বাদশে সূর্য। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মিথুন রাশি বা গেমিনি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পয়লা সেপ্টেম্বর, দোসরা সেপ্টেম্বর এবং তেসরা সেপ্টেম্বর থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর সময়কালের মধ্যে রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে।
তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা কিন্তু মিথুন রাশির মানুষদেরকে অবশ্য অবশ্যই করতে হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় পরিবর্তনটি হলো মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, ভিটে এবং সম্পত্তি সংক্রান্ত কোনো চিন্তাভাবনা বা এই সমস্ত বিষয়ে কোনো রেজিস্ট্রি করার চিন্তাভাবনা থাকলে এই বিষয়গুলি কিন্তু এরপর ভীষণ ভীষণভাবে মিথুন রাশির মানুষদেরকে সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে আর আগামী পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা কোনো বিষয় পূর্বে থেকে যদি পেন্ডিং থেকে থাকে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। বা যদি আলাপ আলোচনা এই সময়কালের মধ্যে সেরে নেন আপনার পক্ষেই অনেকটা শুভ, আপনার পক্ষে অনেকটা অনুকূলভাবে থাকতে চলেছে। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা শুক্র বা সূর্যের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদেরকে শুভ ফল দিতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে যারা নিজেদের কিংবা সন্তানদের ভবিষ্যৎ নিয়ে, ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে বা সুখ শান্তি নিয়ে ভীষণভাবে দুশ্চিন্তায় ছিলেন তাদের জন্য এরপর সুখবর আসতে চলেছে। সন্তানদের বিদেশ যাত্রা বা কার্যক্রমগুলি এরপর শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। এতদিন ধরে আপনারা নিজেদের ক্ষেত্রে হোক বা আপনার সন্তানদের ক্ষেত্রে হোক বিদেশ যাত্রার পথে ভিসা সংক্রান্ত, অর্থ সংক্রান্ত কিংবা যেই জায়গায় কর্মের জন্য যাচ্ছিলেন সেই জায়গায় কিছু সমস্যা থাকার কারণে বিদেশ যাত্রার কাজগুলি অধরা অপূর্ণ থেকে গেছে। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যাগুলি চলছিল সেইগুলি এবার অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা বা চাকরির জন্য বিদেশ যাত্রার যে পরিকল্পনা করেছেন সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন, কারণ গ্রহগতির পরিবর্তনের কারণে বিদেশ যাত্রার স্বপ্নগুলি আপনার ক্ষেত্রে এরপর দ্রুত পূরণ হতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আগামী দিনগুলিতে মিথুন রাশি হিসাবে কে শত্রুদের অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। যারা এতদিন আপনার সফলতায় ঈর্ষান্বিত হচ্ছিল, আপনার আয় উন্নতি খুশি দেখে গোপনে আপনার বিরুদ্ধে চক্রান্ত করছিল, তারা এখন নিজেরাই গভীর সমস্যায় পড়তে চলেছে। তাই বন্ধুদিকে বলবো, শত্রুদিকে এখন আর কোনো ভয় নয়। অন্যদিকে যারা আপনাকে দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করতো, এটা ভেবে যে আপনি জীবনে হয়তো কিছুই করতে পারবেন না, যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী এবং তাদের অপার অসীম আশীর্বাদ ও ধৈর্য নিয়ে আপনাদের জীবনের পর ধনপ্রাপ্তি ঘটাতে চলেছে। বিশেষত মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রতে ধনপ্রাপ্তি ঘটাতে চলেছে। এই পাশাপাশি কর্মফলদাতা গ্রহ শনিদেবের আশীর্বাদ মিথুন রাশি থাকতে থাকতে চলেছে। তাই মিথুন রাশির জাতক জাতিকাদেরকে বলবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় বজরংবলীর জয়। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আগামীর সময়কালের মধ্যে আপনি এক চমৎকার ও সম্মানীয় চাকরি পেতে পারেন, যা আপনি যে কোনো জায়গা থেকে দীর্ঘদিন ধরে প্রচুর চেষ্টা এবং পরিশ্রম করেও সঠিকভাবে আপনার স্বপ্নগুলিকে পূরণ করতে পারেননি, সেই সমস্ত স্বপ্নগুলি সম্মানীয় চাকরিগুলি প্রাপ্ত করতে পারবেন। অন্যদিকে আপনার ব্যবসায় এমন এক অভূতপূর্ব সাফল্য আসতে পারে যার ফলে সমাজে, সংসারে, অফিসে বা গোটা এলাকার মানুষ আপনার সুনাম ছড়িয়ে পড়বে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে, দিকে দিকে আপনাদেরকে পরিচিত করবে এক সাফল্যের ব্যক্তিত্ব হিসাবে। এখন থেকে আপনি শুধু নিজের নয় বরং পুরো বংশের নামকে এরপর গর্বিত করতে পারবেন। আপনাদের ক্ষেত্রে সম্পর্কের মধ্যে যে দূরত্ব, যে ভুল বোঝাবুঝি বা যে তিক্ততা ছিল তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও নতুন করে জীবন ফিরে পাবে। অন্যদিকে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় কিংবা পাড়া প্রতিবেশীগত দিক থেকে যারা আপনার পেছনে নিন্দা করতো, কুৎসা রটাতো বা আপনার চরিত্র হনন করতে চাইতো, চরিত্রের বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারা এখন পরিস্থিতির চাপে পড়ে সমাজে, সংসারে বা প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং আপনার সাফল্যের গুণগান গাইবে। এইসব ঘটনা এরপর আপনার সাথে ঘটবে। স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ আপনার সাথে আগামী আড়াই বছর থাকতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। মিথুন রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা স্টুডেন্ট horoscope দু হাজার পঁচিশের সেপ্টেম্বর মিথুন রাশির স্টুডেন্ট হরোস্কোপটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কার মধ্যে স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন, পড়াশোনার ক্ষেত্রে উন্নততর পরিবর্তনশীল ফলাফল প্রাপ্ত করতে পারবেন। কেননা পড়াশোনার জায়গায় গ্রহের যুবরাজ বুধ অবস্থান করতে চলেছে। বুধ মিথুন রাশি হিসাবে একাদশভাবে অবস্থান করছে। বুধকে মিথুন রাশি হিসাবে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই পড়াশোনা, উচ্চশিক্ষা, কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। আগামী সময়কালের মধ্যে আজ থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর কিংবা সম্পূর্ণ সেপ্টেম্বর মাস জুড়েই যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউ থাকে, সেই জায়গায় সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা যেমন দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক তেমনই চাকরি প্রাপ্তির ক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে ওয়েটিং লিস্টে আটকেছিলেন তাদের ক্ষেত্রে এরপর সাফল্য আসতে চলেছে। সেই সমস্ত অপেক্ষার এরপর অবসান ঘটতে চলেছে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা, এটা কিন্তু মিথুন রাশি বা জেমিনি রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন, রিটায়ারমেন্ট পার্সন, দীর্ঘদিন ধরে পেনশনের টাকাগুলি কিছু না কিছু কারণে সমস্যা থাকার কারণে আটকে গিয়েছে, পাচ্ছে না, তাদের সেই সমস্যার মুক্তি ঘটবে। কিংবা যারা সরকারি প্রকল্পের কোনো টাকা, কোনো ভাতা পান সরকারি দপ্তর থেকে, তাদের ক্ষেত্রে সেই সমস্যাগুলি এরপর মিটে যাবে। বা কোনো সরকারি প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করার পথে যে সমস্যাগুলি দেখা দিচ্ছিল সেই সমস্যাগুলি অনেকটাই মিটে যেতে দেখতে পাবো। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় চাকরি করছেন, দু তিন মাসের বেতন আটকে রয়েছে, পাচ্ছেন না, তাদের ক্ষেত্রেও সেই সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাবো। কেন মঙ্গলের ট্রানজিট মিথুন রাশির দ্বিতীয় ঘরে অবস্থান করছে। অন্যদিকে দ্বিতীয় মঙ্গল থাকার কারণে মিথুন রাশি হিসাবে আমরা ব্যক্তিত্বের বিকাশ দেখতে পাবো। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের পরিবারের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরিবারের মানুষজনদের কীভাবে ভালো রাখা যায়, নিজে কীভাবে ভালো থাকা যায়, অর্থাৎ পরিবারগত দিক থেকে একটা বাড়তি দায়বদ্ধতা যেমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই মানুষজনের সাথে কমিউনিকেশন স্কিল এটাও কিন্তু বেশ কিছুটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। নতুন নতুন মানুষজনদের সাথে যোগাযোগ বৃদ্ধি পাবে। অন্যদিকে হারানো কোনো সম্পত্তি, হারানো কোনো রিলেশন বা সম্পর্কগুলি ফিরে পাওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজেদের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ এটা কিন্তু মিথুন রাশি হিসাবে আগামী দিনগুলিতে থাকছে। কিংবা যেই সমস্ত রিলেশন বা সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, সেই সমস্ত সম্পর্কের ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে তারা বুঝতে পেরে শুধরে পেলে সম্পর্কগুলি কিন্তু পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা প্রবণতা দেখতে পাওয়া যাবে। সেটা প্রেম সম্পর্ক হোক, স্বামী স্ত্রীর সাথে দাম্পত্য সম্পর্ক হোক কিংবা বন্ধুত্বের সম্পর্ক হোক। এরই পাশাপাশি বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি, এই বিষয়টি কিন্তু এরপর মিথুন রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অর্থাৎ অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। এই সময়কালের মধ্যে কুটুম্ব, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা এটা কিন্তু দেখতে পাওয়া যাবে। এর পাশাপাশি স্বাস্থ্য, সুস্থতা এবং মানসিক শান্তি আগামী সময়কালে আপনার জন্য অপেক্ষা করতে চলেছে। স্বাস্থ্যগত বিষয়ের কথা যদি বলা হয় তাহলে বন্ধুরা হতাশ হওয়ার কোনো কারণ নেই আপনার, কারণ এই সময়কালে স্বাস্থ্য ভালো থাকবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন। স্বাস্থ্যের নক্ষত্ররা ইঙ্গিত দিচ্ছে যে আপনি স্বাস্থ্যের জায়গায় পুনরায় সমর্থন পাবেন, তাই কোনো প্রকার অপ্রয়োজনীয় চিন্তাভাবনা করবেন না। এতদিন ধরে স্বাস্থ্যের জায়গায় যে হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া কিংবা স্বাস্থ্যগত বিষয়ে পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা যে সমস্ত গ্যাস অম্বলের সমস্যাগুলি চলছিল সেইগুলি মিটে যেতে দেখতে পাওয়া যাবে। তবে খাদ্যের জায়গায় খাদ্যাভ্যাসের প্রতি সতর্ক থাকতে হবে। অন্যদিকে আপনার অষ্টমপতি দশম এবং একাদশে দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। পরবর্তীকালে শুক্র সূর্য আপনার রাশির ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেটার পর দূরীভূত হবে। দীর্ঘদিন পর স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। অন্যদিকে সূর্যের এই একাদশ ভাব যা আপনার রাশির কাজের জায়গাটিকে বেশ কিছুটা ত্বরান্বিত করবে, যার মারফত আটকে থাকা কোনো কাজকর্মের ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, দীর্ঘদিন ধরে চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। সেই ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করুন, landing property, nursing, police force কিংবা কোনো জেনারেল লাইন নিয়ে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে এই সেপ্টেম্বর মাসে যদি কোনো চাকরির পরীক্ষা বা কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন সেই জায়গায় সফলতা প্রাপ্তি ঘটবে। কিংবা যারা কোনো কাজের জায়গায় আশা হারিয়ে কাজ ছেড়ে দেবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে এরপর নতুন নতুন কাজের অফার আসতে চলেছে। এরই পাশাপাশি আপনার পঞ্চম পতির দশম ভাব, যার মারফত প্রেমের জায়গায় আসছে পরিবর্তন। দীর্ঘদিন ধরে প্রেম ভাগ্য ক্ষেত্রে নানা রকম সমস্যা চলছিল, তবে এরপরে প্রেমের ক্ষেত্রে পরিবর্তনশীল ফলাফল আসতে চলেছে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে। অন্যদিকে মঙ্গল অষ্টমে থাকার কারণে এতদিন চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ হলেও দাম্পত্য সমস্যা কিংবা স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যাওয়া, এই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে। বিবাহের জায়গায় পরিবর্তন, শুভ পরিবর্তন আসছে। যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মকদ্দমার জায়গায় জড়িয়ে রয়েছেন সেই জায়গা থেকে বা বেরিয়ে আসতে পারবেন। যাদের দাম্পত্য সমস্যা চলছে সিঁদুর কৌটে দুদানে চিনি মিশিয়ে রাখুন। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতি